আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু জিন্সের প্যান্ট দেখাবো, ফরমাল প্যান্ট দেখাবো। এই প্যান্টগুলি আপনারা যারা পাইকারি নিতে চান এগুলি আমাদের কাছে সরাসরি পাইকারি নিতে পারবেন। আমাদের WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এগুলি স্যাম্পল দেওয়া হলো, ঠিক আছে? আপনারা বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন। ফরমাল প্যান্ট আছে, এগুলি আপনারা খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা সবগুলি প্যান্ট এক এক করে দেখাবো। ফার্স্টে আমরা ফরমাল প্যান্টগুলি দেখাচ্ছি। হ্যাঁ, স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্ট ফরমালের মধ্যে। এগুলি কাপড় কোয়ালিটি ফেব্রিক সব দিক দিয়ে সুন্দর প্যান্ট, স্টিচ কাপড়, পরে অনেক আরাম পাবেন। এটার প্রাইস পড়বে 650 টাকা, ঠিক আছে? যাদের লাগে এই প্যান্টগুলি দেখতে পারেন, প্রাইস পড়বে অনলি 650 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা প্যান্ট, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্যান্ট, ফরমালের মধ্যে এই কালারটাও সুন্দর আছে। এটার প্রাইস পড়বে 650 টাকা। সাইজ হবে 28 থেকে শুরু করে 34 পর্যন্ত, একবার জেড ব্ল্যাক। এই কালারটাও সুন্দর আছে। একটা প্যান্ট আছে চেকের মধ্যে, অনেক সুন্দর প্যান্ট। এটা প্রাইসও পড়বে 650 টাকা। সাইজ 28 থেকে শুরু করা 35 34 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, স্টিচ কাপড়, প্রতিটা প্যান্টই স্টিচ, পরে অনেক আরাম পাবেন, একবার স্মুথ কাপড়, সফট। একটা আছে ফর্মাল প্যান্ট চেক, এটা একদম ম্যাচিং সুতা, তো এখানে এটা বোঝা যায় কম। এটা প্রাইসও পড়বে অনলি 650 টাকা। সাইজ হবে 28 থেকে শুরু করা 34 পর্যন্ত, প্রাইস পড়বে 650 টাকা। 35 পর্যন্ত প্রাইস পড়বে 650 টাকা। যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। কালারটা অনেক সুন্দর একটা কালার, একবার স্মুথ সফট কাপড়, ঠিক আছে? ফর্মালের মধ্যে ইউনিক একটা কালার, কালারটা জোস একদম। কাপড়টা দেখেন একবার স্মুথ কাপড়, সফট। প্রাইস পড়বে 650 টাকা। সাইজ হবে 28 থেকে শুরু করা 34 35 পর্যন্ত। এই কালারটা অলিভ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। কালার কোয়ালিটি যা দেখতেছেন একবার হুবহু সেম টু সেম হবে ইনশাল্লাহ। আর আমাদের ক্যামেরার কারণে হয়তো কালারটা কিছুটা ভেরিয়েশন আসতে পারে, কাপড় কোয়ালিটি যা দেখতেছেন একবার সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। ড্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার। সাইজ 28 থেকে শুরু করা 34 পর্যন্ত দেওয়া যাবে। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন। একটা কালার হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্যান্ট। এই প্যান্টের প্রাইস পড়বে 650 টাকা। প্রাইস সাইজ হবে 28 থেকে শুরু করে 34 পর্যন্ত। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্ট কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আছে, কালারটা সুন্দর আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই দেখেন স্ট্যান্ডার্ড কালার। প্রাইস পড়বে 650 টাকা। যারা পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালারটা একটু ভেরিয়েশন আছে, ক্যামেরার কারণে হয়তো বোঝা নাও যেতে পারে। আরেকটা আছে ফর্মালের মধ্যে রেগুলার কালার, একবার ব্ল্যাক, স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। প্রাইস পড়বে 650 টাকা। 28 থেকে শুরু করে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। স্ট্যান্ডার্ড প্যান্ট পরে অনেক আরাম পাবেন, ফেব্রিক ভালো আছে। আর যারা জিন্সের মধ্যে পাইকারি নিতে চান এই প্যান্টগুলো একটু দেখেন, প্যান্টের কাপড় কোয়ালিটি ফেব্রিক সব দিক দিয়ে বেস্ট আছে। একটা প্যান্ট আছে বেকিং এর মধ্যে, প্রাইস পড়বে, এটা খুচরা প্রাইস আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? আর যাদের লাগে আমাদের পাইকারির জন্য যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 850 টাকা। অনেক সুন্দর একটা প্যান্ট, এটা হচ্ছে বেকিং এর প্যান্ট, কাপড় কোয়ালিটি ফেব্রিক যা দেখতেছেন একবারে গ্যান্ডিং করা আছে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্যান্ট।
এই যে কাপড়টা দেখেন, একবার অরিজিনাল বেকিং এর প্যান্ট। এটা প্রাইস পড়বে 850 টাকা। সাইজ হবে 28 থেকে শুরু করে 35 পর্যন্ত। এই যে একটা প্যান্ট আছে, অনেক সুন্দর একটা প্যান্ট, এটা প্রাইস পড়বে 750 টাকা, ব্লু কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। যাদের লাগে এই প্যান্টও দেখতে পারেন। এটা প্রাইসও পড়বে 750 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে একটা কালার আছে, এটাও বেকিং এর প্যান্ট, এই কালারটা সুন্দর একটা কালার, ডিফারেন্ট কালার। এটা প্রাইসও পড়বে 600, সরি এটা প্রাইস পড়বে 750 টাকা করে। এটা বেকিং এর প্যান্ট। যারা পাইকারি নিতে চান তারা আমাদের WhatsApp number আছে, সেখানে যোগাযোগ করবেন। এই একটা প্যান্ট আছে ক্যান্ডির মধ্যে, এটা প্রাইসও পড়বে 750 টাকা করে। 28 থেকে শুরু করে 34 35 পর্যন্ত সাইজ হবে। কালার কোয়ালিটি ফেডগুলো একটু দেখেন, একবারে ব্যতিক্রম। তারপরে একটা প্যান্ট আছে একবার ফুল ব্ল্যাক, একবার স্ট্যান্ডার্ড একটা প্যান্ট ফুল ব্ল্যাক, এটা প্রাইস পড়বে 750 টাকা করে। আমাদের প্রাইসগুলি আসলে কি ফিক্সড আমরা বলে দিচ্ছি, যাতে করে আপনাদের সেকেন্ড টাইম বার্গেনিং করা না লাগে, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে 750 টাকা। এই একটা প্যান্ট আছে, অনেক সুন্দর একটা প্যান্ট, ডোপের মধ্যে প্যান্টের কালার কোয়ালিটি সব দিক দিয়ে ফেড ওয়াশ আছে হালকা ব্লুর মধ্যে, এটা প্রাইস পড়বে 750 টাকা। সিম্পলের মধ্যে গর্জিয়াস, যাদের লাগে 28 থেকে শুরু করে 34 35 পর্যন্ত সাইজ হবে 750 টাকা। কালার কোয়ালিটি ফেব্রিক্স অনেক ভালো হবে। এই একটা প্যান্ট আছে রকিসের মধ্যে, স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে যাদের চয়েস এই প্যান্টটা দেখতে পারেন, প্রাইস পড়বে 850 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সাইজ 28 থেকে শুরু করে 34 35 পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস পড়বে 850 টাকা। এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা শেড পড়তে চান এই প্যান্টটা দেখতে চান, অনেক সুন্দর একটা প্যান্ট, প্রাইস পড়বে একদম 850 টাকা। ব্ল্যাকের মধ্যে হালকা fade, standard colour, colour quality fabric সবকিছু দেখে নেবেন, ঠিক আছে। আর যা দেখতেছেন ভিডিওতে একবার সেম টু সেম হবে, কোনো ইফেক্ট দেওয়া থাকবে না, ঠিক আছে। এই একটা কালার আছে ব্লুর মধ্যে, এটা প্রাইস পড়বে 750 টাকা। 28 থেকে শুরু করে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। সিম্পলের মধ্যে যারা ব্লু চয়েস আছে এই প্যান্টটা দেখতে পারেন, কালারটা সুন্দর আছে, কোয়ালিটিও ভালো হবে। আর এই একটা প্যান্ট আছে ব্লুর মধ্যে, অনেক সুন্দর একটা প্যান্ট, কালার কোয়ালিটি ফেব্রিক সব দিক দিয়ে সুন্দর। এটা প্রাইস পড়বে 850 টাকা। এটা রকিসের প্যান্ট, এগুলো আমরা 1000-1200 করে সেল করি, আমরা একবার সীমিত যেটা না রাখলেই না ওই প্রাইসে আমরা সেল করি 850 টাকা করে। যারা পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, এটা প্রাইস পড়বে 850 টাকা। 28 থেকে শুরু করা 34 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এই প্যান্টগুলি দেখাচ্ছে তো পরার লুক অনেক সুন্দর। ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমরা সংক্ষেপে সবগুলি প্যান্ট দেখাইলাম একদম শর্ট টাইমের মধ্যে, ঠিক আছে। এই কালারটা সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, এটা প্রাইসও পড়বে 850 টাকা। 28 থেকে শুরু করা 34 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।